আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে নিয়ে আসছি আপনাদের বহুল জিজ্ঞাসিত প্রশ্ন tense অনুযায়ী auxiliary এবং person অনুযায়ী auxiliary. তো এক্ষেত্রে দেখা যায় যে অনেকেই হচ্ছে আপনারা ক্লাসের মধ্যে হোক, কোচিংয়ের মধ্যে হোক অথবা প্রাইভেটের মধ্যে হোক বলেন যে সবার সাথে তাল মিলাই কিন্তু বলেন যে হ্যাঁ এটার সাথে ওইটা হবে, ওইটার সাথে সেটা হবে। কিন্তু অনেকের মধ্যে প্রশ্ন থাকে, অনেকে বলতে পারে অনেকে বলতে পারে না বিষয়টা, যে আসলে প্রশ্ন করব কি করব না, করব কি করব না, না সবাই আতেল ভাববে। তো যাই হোক, কথা না বাড়াই, tense অনুযায়ী auxiliary এবং person অনুযায়ী auxiliary খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আশা করি আপনারা অনেক শিখবেন ইনশাল্লাহ। তো প্রথমেই দেখেন tense এর ক্ষেত্রে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। tense তো মূলত তিন প্রকার, তো এই তিন প্রকারের মধ্যেই আবার প্রেজেন্টের আবার চারটে ভাগ, পাস্টেরও আবার চারটে ভাগ, ফিউচারেরও চারটে ভাগ, তাহলে মোট হচ্ছে 12 প্রকার, 3 4 12। তো দেখেন প্রেজেন্ট ইনডিফিনিট tense হলে verb এর প্রথম ফর্মটা, তার মানে প্রেজেন্ট ফর্ম, এবং এস অথবা ইএস, verb এর সাথে এস বা ইএস বসবে। পাস্টের ক্ষেত্রে ইনডিফিনিট V2, তার মানে verb এর পাস্ট ফর্ম বসবে। ঠিক সেভাবেই ফিউচারের ক্ষেত্রে ফিউচার ইনডিফিনিট শ্যাল অথবা will plus verb এর ওয়ান মানে হচ্ছে প্রেজেন্ট ফর্ম। ঠিক সেরকম প্রেজেন্ট কন্টিনিউয়াসে অ্যাম is R plus verb এর সাথে মূল verb এর সাথে আইএনজি, পাস্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে ওয়াস অথবা ওয়ার প্লাস verb এর সাথে আইএনজি, ফিউচারের সাথে ফিউচার কন্টিনিউয়াস আছে সে ফিউচার কন্টিনিউয়াসের সাথে থাকবে শ্যাল বি অথবা will be plus verb এর প্রেজেন্ট ফর্ম প্লাস আইএনজি। তার মানে কন্টিনিউয়াসে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে verb এর প্রেজেন্ট ফর্ম থাকবে আর প্রেজেন্ট ফর্মের সাথে অবশ্যই আইএনজি থাকবে কন্টিনিউয়াস মানে সেটাই। এবার পারফেক্টে আসি। প্রেজেন্ট পারফেক্টে have has plus verb এর V3, তার মানে verb এর পাস্ট পার্টিসিপাল ফর্ম। পাস্ট পারফেক্টে হ্যাড প্লাস verb এর পাস্ট পার্টিসিপাল ফর্ম। ফিউচার পারফেক্টে shall have plus, sorry shall have অথবা will have plus verb এর থার্ড ফর্ম মানে পাস্ট পার্টিসিপাল ফর্ম। আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে পারফেক্টের ক্ষেত্রে অবশ্যই have has had, have has had. কন্টিনিউয়াসে যেমন আমরা জেনেছি যে হচ্ছে verb এর সাথে ING, perfect have has had. আচ্ছা, পারফেক্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে have অথবা হ্যাজ প্লাস বিন থাকবে।
প্লাস ভার্বের সাথে আইএনজি। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে হ্যাড প্লাস V3, মানে ভার্বের third form, past participle form. ফিউচারের ক্ষেত্রে পারফেক্ট কন্টিনিউয়াসে শ্যাল have অথবা will have plus been plus ভার্বের সাথে আইএনজি। এখন আসি আপনাদেরকে মূল প্রশ্নটার ক্ষেত্রে, এস অথবা ইএস। এখন এস কোথায় বসাবেন আর ইএস কোথায় বসাবেন, যেটা আমরা দেখে এসেছি যে কন্টিনিউয়াসের ক্ষেত্রে এস অথবা ইএস হবে প্রেজেন্ট কন্টিনিউয়াসে। তো দেখি সাবজেক্ট যখন থার্ড person সিঙ্গুলার হয়, থার্ড person সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হয়। তো এখন থার্ড person সিঙ্গুলার হলে এস অথবা ইএস হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে এস কার সাথে হবে, ইএস কার সাথে হবে। ভার্বের শেষের অক্ষর ভাওয়েল হলে ইএস, ভার্বের শেষের অক্ষর কনসোনেন্ট হলে এস, সহজ হিসাব। ঠিক সেভাবে am is are, subject first person singular হলে am, subject third person singular হলে is, subject first person plural, second person, third person singular, sorry third person plural, তাহলে হচ্ছে are. Was were, subject first person O third person singular হলে ওয়াজ, সাবজেক্ট ফার্স্ট person ও থার্ড person প্লুরাল হলে এবং সেকেন্ড person হলে were. Have has had, subject third person singular হলে হ্যাজ, সাবজেক্ট অন্য সকল পার্সনের ক্ষেত্রে হ্যাভ, বাক্যটি পাস্ট টেন্সে হলে হ্যাড। খুবই সহজ, সিম্পল। আবার শ্যাল will আছে, সাবজেক্ট ফার্স্ট person হলে শ্যাল, সাবজেক্ট অন্য সকল পার্সনের ক্ষেত্রে উইল। এবার আসি আমাদের পারফেক্ট কন্টিনিউয়াসে যেটা থাকে, ফরের ব্যবহার থাকে, since বা ফ্রমের ব্যবহার থাকে। তো সেক্ষেত্রে দেখি বাক্যে ধরে বা যাবৎ থাকলে, তার মানে বাংলা বাক্যে যদি ধরে বা যাবৎ থাকে তাহলেই হচ্ছে FOR বসবে। আর বাংলা বাক্যে যদি থাকে হতে বা থেকে, হতে বা থেকে, তাহলে since বা ফ্রম। যে বাক্যটাই আপনারা দেখতে পাবেন ধরে বা যাবৎ দিয়ে ধরে বা যাবৎ থাকবে বাক্যের মধ্যে, তাহলেই FOR, সহজ। আর হতে বা থেকে থাকলে since বা ফ্রম, যে কোনো একটা বসাইলেই আপনাদের হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই থাকলো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। খুব মনোযোগ সহকারে পড়বেন।